বাইক কিনলে বাইক ফ্রি, বাইক কিনলে টিভি ফ্রি, বাইক কিনলে কুলার ফ্রি।
এ বিবেক, আরে বিবেক শোন শোন শোন, কি কি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কেন মাথা কেন খারাপ হতে যাবে?
এই জিটি রোড, জিটি রোডের সামনে বলছিস বাইক কিনলে বাইক ফ্রি, মানে
আরে বাইক কিনলে বাইক ফ্রিতেই দিচ্ছে,
বাইক কিনলে কোনোদিন বাইক ফ্রি দেয়?
দিচ্ছে তো, আমি প্রমাণ করে দেব।
তোর মাথা ব্যথা খারাপ, তোর মাথা ব্যথা খারাপ হয়ে গেছে।
শুধু তাই না, বাইক কিনলে তেরো হাজার টাকা অব্দি ডিসকাউন্টও দিচ্ছে। এই দেখ না, আমার হাতে আছে একদম।
কি বলছিস, এরকম আবার অফার হয় নাকি?
সত্যিই তাই, যা দেখছিস একদম সত্যি কথা। ডাবল ধামাকা অফার দিচ্ছে টিভিএস।
বাইক কিনলে বাইক ফ্রি কি করে হতে পারে?
তা আবার কি, টিভিএস এর যত ভালো ভালো বাইকগুলো আছে সেই সমস্ত বাইকে আছে এরকম অফার।
হ্যাঁ তাই?
বাইক কিনলে বাইক ফ্রি দিতে পারে, ফ্রি মানে জিতে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, জিতে নিতে হবে মানে পেতে পারে, কিন্তু বাইক কিনলে একটা তো গিফট পাবেই পাবে এবং তেরো হাজার টাকা অব্দি ডিসকাউন্ট পাবে।
কি বলছি, আমাদের বিশ্বাস হচ্ছে না, কোথায় দিচ্ছে এরকম অফার?
কোথায় আমি কোথায় দাঁড়িয়ে আছি? জিটি রোডের পাশে।
হ্যাঁ
এটা হচ্ছে জিটি রোড, কেনা চেনে। আর এই জায়গাটা হচ্ছে কোথায়?
কোথায়?
এটা রানীগঞ্জ। হ্যাঁ, রানীগঞ্জ, একদম উমা টিভিএসে আমরা আজকে চলে এসেছি। উমা টিভিএসে আজকে প্রচুর বাইক দেখাবো আর অফারও জানাবো। এই আছে আমার হাতে অফার চার্ট। আমি তো নিজেই দেখে অবাক যে টিভিএসে ডাবল ধামাকা অফার দিচ্ছে। এক তো তেরো হাজার টাকা অব্দি ডিসকাউন্ট দিচ্ছেই, এবং তার সাথে সাথে এখানে বাইক কিনলে বাইক ফ্রি অফার, বাইক কিনলে এখানে টিভি ফ্রি দিতে পারে, বাইক কিনলে এখানে ফ্রি দিতে পারে এয়ার কুলার বা বিভিন্ন কিছু, ওটিজি হতে পারে, এখানে মাইক্রো ওভেন পাওয়া যেতে পারে, মানে একটা অন্তত গিফট পাওয়াই যাবে। এটাই দিচ্ছে একদম উমা টিভিএস। কোথায় আছে উমা টিভিএস? একদম রানীগঞ্জের, রানীগঞ্জের রানীশাহের মোড়। আমরা এখন দাঁড়িয়ে আছি রানীশাহের মোড়, একদম বিডিও অফিসের কাছে। Bengal dot com থেকে সবাইকে একটা লাইভে স্বাগত। যারা যেখান থেকে দেখছেন, জিটি রোড তো সবাই পেরিয়ে যান এই রাস্তা দিয়ে, বাইক কিনতে কে কোথায় চলে যায়, কেউ Durgapur থেকে, কেউ রানীগঞ্জ থেকে, Asansol থেকে, কেউ কলকাতা থেকে, বিভিন্ন জায়গা থেকে দেখছো। যারা এই উমা টিভিএসে বাইক কিনবে এই পুজোর আগে, তারা পেয়ে যাচ্ছ দুর্দান্ত অফার। শুধু দুর্গাপুজো না, ছট পুজো অবধি, মানে তার আগে অবধি, একদম পুরো অক্টোবর অবধি চলছে এই অফার। চলো আমরা ভেতরে গিয়ে বাকিটা জানাই। নানান রকমের বাইক সব সাজানো আছে, একদম শোরুম ভর্তি বাইক। আর আজকে কিন্তু সবাইকে বলবো লাইভটাকে শেয়ার করে আসতে, কারণ লাইভ শেয়ার করে এলে কিন্তু আজকে পেয়ে যাবে তোমরা এই অফারগুলো সবই। টিভিএস এর বাইক, সবার একদম মন পছন্দের বাইক, তাই তো?
একদম
একদম আমরা চলে এসেছি উমা টিভিএস এ। এবারে তোমার হাতে ছেড়ে দিলাম, আমাদের দর্শকদের কিন্তু বলে দিতে হবে কোন বাইকটার কি দাম এবং কি কি মডেল উমা টিভিএস এ আছে।
একদম বলতে হবে, কেন বলবো না?
এটা সত্যি কথা, বাইক কিনলে বাইক ফ্রি পাওয়া যায়, সত্যি কথা পাওয়া যায়, তাই
একদম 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 সত্যি কথা। আপনি একটা বাইকের সঙ্গে একটা জুপিটার ফার্স্ট প্রাইজ পাচ্ছেন, সেকেন্ড প্রাইজ এক্সেল হান্ড্রেড পাচ্ছেন, আর কি চাই বলুন?
তাই? আচ্ছা, এই অফারগুলো কিভাবে, মানে কি স্ক্র্যাচ কার্ড দেওয়া হচ্ছে নাকি?
স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আপনার এটা লাকি ড্র হিসাবে যেমন উঠবে, আপনার একটা গাড়ির সঙ্গে একটা বাইক ফ্রি আছে, এক T V smart smart T V free আছে আপনার বত্রিশ ইঞ্চি,
আচ্ছা, মানে আর যদি কারো ব্ল্যাঙ্ক থাকে স্ক্র্যাচ কার্ডে অ্যাসের গিফট পাবে, গিফট পাবেই পাবে সবাই।
একশো গিফটও আছে, একশো গিফটও আছে। যদি না পায় কার্ডটা এটা নিয়ে নতুন কার্ড দেওয়া হবে কাস্টমারকে,
আর তেরো হাজার টাকা অব্দি ডিসকাউন্ট আছে, ক্যাশব্যাক আছে, তেরো হাজার টাকা অব্দি ক্যাশব্যাকও আছে।
ওটা ক্যাশব্যাক আছে। হ্যাঁ
তাহলে আমরা বাইকগুলো দেখাই দর্শকদের, কারণ পুজো চলে আসছে কিন্তু, সবাইকে বাইক কিনতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চলো দেখাতে থাকি কি কি আছে।
এটা হচ্ছে আপনার রাইডারের বেস্ট মডেল, যার এক্স রুম পড়ছে আপনার নব্বই হাজার মতন।
হ্যাঁ, আচ্ছা
এটাতে মধ্যে আপনার দুটো মুড আসছে, একটা পাওয়ার মুড, একটা ইকো মুড। মানে আপনি মাইলেজ চাইলে মাইলেজও পাবেন, পাওয়ার চাইলে পাওয়ারও পাবেন, দুটোর মধ্যে দুটোই পাবেন।
আচ্ছা, তাই
মাইলেজ আপনি মোটামুটি সিক্সটি সিক্সটি ফাইভ দেবে লোকালে, লোকালে local rider.
sixty two sixty five rider, বাহ, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি ড্রাম, এটা ডিস্ক ভ্যারিয়েন্ট আছে, এটার একটা টপ মডেল, এটা দেখে নিন। এটা আপনার সুপার স্কট, এটার আপনার প্রাইস পড়বে এক্স শোরুম এক লাখ, এক লাখ।
আচ্ছা,
এটা তো আপনি কিন্তু ডিজিটাল মিটার পাচ্ছেন পুরো পুরো ব্লুটুথ সঙ্গে। কেউ ফোন টোন করলে আপনার ডিসপ্লেতে নাম নাম্বার শো করবে।
হ্যাঁ,
মনে করেন আপনি লং ড্রাইভে যাচ্ছেন, কেউ ফোন করছে, আপনাকে দাঁড়াতে হবে না, আপনি এখান থেকে দেখতে পাবেন আপনাকে কে ফোন করছে। আপনার যদি মনে হয় দরকার আছে তো আপনি এখান থেকে ফোনটা রিসিভ কাটতে পারবেন, রিসিভ করতে পারবেন।
ও Smart bike, স্মার্ট যুগে স্মার্ট বাইক, ওরে বাবা।
smart bike, পুরো স্মার্ট বাইক
আচ্ছা, এ তো রাইডার হচ্ছে, মানে রাইডারে কিন্তু দারুণ দারুণ সব ফিচার এখানে চলে এসেছে, এবং কালার গুলো তো দারুণ, অনেকগুলো কালার আছে।
একদম। হ্যাঁ, নাডো, এটা হচ্ছে আপনার নাডো গেলে আরেকটা পাবেন আপনি ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ম্যাট ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট আমরা কি বাইক দেখাবো?
এরপর আর কি বলবো, নেক্সট আপনাদের এনটর্ক চলে আসুন।
হ্যাঁ,
এনটর্কের মধ্যে দেখুন, এনটর্কের আপনি আমাদের আগে চারটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, অল সব সময় অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার রেস এডিশন,
ও
এগুলো তো এক্সরুমগুলো আমাকে জানতে হবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার বেস্ট ভেরিয়েন্ট রেস এডিশন।
আচ্ছা,
এর ওপরে আছে আপনার সুপার স্কোয়ার এডিশন, তারপর আছে এক্সটি, যেটা টপ মডেল, যেটা ডবল মিটার সঙ্গে আছে।
হ্যাঁ, যেটা যেটা প্রাইস, যেটা যেটা প্রাইস বলবে না এখন, সেটা দর্শকরা এসে দেখে বলবে।
হ্যাঁ অবশ্যই আপনারা আসুন, অবশ্যই অবশ্যই আপনারা আসুন, নিজের মতো করে আপনাকে ডিসকাউন্ট সব অফার দিয়ে দেবো আপনাকে।
Bengal dot com সবাই জয়েন করে গেছে, দেখছে, এবং তারা এসে দেখে বলবে, দেখে জানবে। আচ্ছা, আর এখানে একটু টেস্ট ড্রাইভ হবে তো, চালিয়ে দেখতে পারবে তো?
অবশ্যই অবশ্যই একদম একদম সব কিছু।
আচ্ছা, এই কালারগুলো কিন্তু দারুণ দারুণ এসে গেছে, ব্ল্যাক, রেড, ব্ল্যাক, ইয়েলো, ওইদিকে আছে স্পোর্ট। এবার একটু স্পোর্টস দেখাই।
স্পোর্টস দেখুন, স্পোর্টসে আপনার গ্রাফিক্সের মধ্যে এসছে, এটা নিউলি লঞ্চ হয়েছে কোম্পানিতে, একশো দশ সিসির মধ্যে।
হ্যাঁ, একশো দশ সিসির গাড়ি,
এটার মাইলেজ আপনি পাবেন এইটটি এইটটি ফাইভ লোকালে, লোকালে একদম
তাই এইটি থেকে এইটটি ফাইভ কিলোমিটার যাবে এক লিটার তেলে, ভাবতে পারছেন? একশো দশ সিসির গাড়ি এবং দারুণ চলে। মানে এগুলো হচ্ছে বিজনেস যারা করে বা অনেক সারাদিন চালাতে হয় তাদের জন্য খুব ভালো, দেখতেও ভালো বাইকটা।
বিজনেসের জন্য লং, হ্যাঁ যাদের আছে জানি, হ্যাঁ একদম দেখতেও ভালো লুক।
হ্যাঁ, বাহ, এটা কি সুন্দর।
লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ চলছে।
এটা কি আছে?
এটা হচ্ছে অ্যাপাচির আপনার একদম বেস্ট ভেরিয়েন্ট, যেটাকে বলা হয় সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল চ্যানেল এবিএস.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটার আপনি মাইলেজ মোটামুটি পেয়ে যাবেন ফর্টি ফর্টি ফাইভ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ বাইকটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা মডেল ভালো, কালার আরো ভ্যারাইটিস এর মধ্যে আছে।
হ্যাঁ কালার আপনি আরো ভ্যারাইটির মধ্যে পেয়ে যাবেন, রেড পেয়ে যাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন, হোয়াইট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এবারে কি আমরা ভেতরে মানে যে বাইকগুলো আছে সেগুলো দেখাবো?
হ্যাঁ একদম ভিতরে চলুন।
হ্যাঁ, আচ্ছা, আমি একটা জিনিস বলে দিই, এখানে শুধুমাত্র যে বাইকটা না, এখানে কিন্তু বাইকের সার্ভিসিং থেকে শুরু করে সবই হয়ে যাবে, স্পেয়ার পার্টস থেকে শুরু করে সবই আছে। পাশেই তো আছে সার্ভিসিং, তাই তো?
হ্যাঁ পাশে সার্ভিসিং আছে আমাদের,
আচ্ছা, এখানে কিন্তু পাশেই সার্ভিসিং আছে একই সাথে।
সার্ভিসিং দেখাবেন।
চলো একটুখানি দেখিয়ে দিই। অনেক বাইক তো এখানে সার্ভিসিং এর জন্য রাখাই আছে, আমরা এখনো শোরুমের ভেতরেই যাইনি। আপনারা ভাবতে পারছেন যে কত বাইক এখনো আপনাদেরকে দেখানো বাকি। লাইভে যারা দেখছেন সবাই কিন্তু শেয়ার করুন। এত বাইক রাখা আছে।
এদিকটা নাও না,
আচ্ছা আচ্ছা, এই দিকটা প্রচুর বাইক। আর এটা হচ্ছে সার্ভিস অ্যান্ড পার্টসের এরিয়া।
এটা তো সার্ভিসিং এর এরিয়া।
ওকে, যারা লাইভটা দেখছেন অসংখ্য ধন্যবাদ, একটু শেয়ার করবেন। আবার বলছি, যাদের যাদের এই পুজোর আগে বাইক কেনার আছে এই অফারে চলে আসুন উমা টিভি এসে এবং এখানে বাইক কিনে নিন। এবার আমরা ভেতরে যাই, চলুন ভেতরে গিয়ে দেখাই।
একদম চলুন।
লোকেশন বোঝা গেছে তো? না যদি বুঝতে পারেন আমরা phone number, Google map link সমস্ত কিছু দিয়ে দিয়েছি ক্যাপশনে, ওটা দেখেও আপনারা চলে আসতে পারেন উমা টিভি এসে। এখানে পরপর আর কি কি রাখা আছে বাইকগুলো?
এখানে আপনি পেয়ে যাবেন দেখুন রেডিয়ন আছে একশো দশ সিসির মধ্যে, আর স্টার সিটি নতুন কালারে এটা এসছে, এখন নিউলি লঞ্চ এই কালারটা, কোথাও পাবেন না শুধু আমাদের কাছে ছাড়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটা আপনার জুপিটার একশো দশ সিসি, এটাও নতুন ভেরিয়েন্ট, এই দু হাজার পঁচিশে লঞ্চ করেছে কোম্পানি।
আচ্ছা, নতুন ভেরিয়েন্ট। আচ্ছা,
সামনে ডিআরএল দিয়ে
বাহ,
দেখুন কি সুন্দর লাগছে সামনে ডিআরএলটা।
আচ্ছা,
প্লাস এটা তো আপনি ব্লুটুথ অ্যাক্টিভিটি পেয়ে যাচ্ছেন, প্লাস এভারেজ পেয়ে যাচ্ছেন আপনি মোটামুটি পঞ্চাশ পর্যন্ত মাইলেজ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
পঞ্চাশ পর্যন্ত মাইল।
প্লাস এর সিট স্টোরে পেয়ে যাচ্ছেন আপনি তেত্রিশ লিটারের।
আর আচ্ছা, আর এক্সেল হান্ড্রেডও তো আছে।
হ্যাঁ, এক্সেল হান্ড্রেডও আছে।
আবার বাইকে কিন্তু মানে ওই যে যদি কেউ লাকি হয়, লাকি উইনার, এটা কিন্তু ফ্রিতেও পারে, পেতে পারে বাইক কেনার পর।
হ্যাঁ, কিন্তু ওটা আপনার বেস্ট মডেলটা পাবেন আমাদের কাছে।
আচ্ছা, বেস্ট মডেলটা পাবে, বেস্ট মডেলটা কিন্তু ফ্রিতে পেয়ে যেতে পারে সে যদি কেউ লাকি হয়।
হ্যাঁ
চলো এবারে ভেতরে যাই।
একদম চলুন।
Bengal dot com থেকে আবার সবাইকে বলে দিই, আমরা এসেছি উমা টিভিএস। এটার Google map link, phone number, সমস্ত কিছু অ্যাড্রেস সহ দিয়ে দিয়েছি। যাদের যাদের Tvs bike খুব পছন্দের তারা কিন্তু একবার এই শোরুম ভিজিট করতে পারো, কারণ এখানে প্রায় সব রকমের টিভিএস এর বাইকগুলো, স্কুটারগুলো সবই আছে। এবারে তোমাদের প্রশ্নতে আমরা যাবো, তার আগে একটুখানি ভেতরের যেগুলো আছে পরপর একটু দেখিয়ে দিতে হবে। হ্যাঁ প্লিজ।
হ্যাঁ একদম একদম। এটা হচ্ছে আপনার এনটর্কের টপ মডেল, যেটা বাইরে আপনাকে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
এনটর্কের আরেকটা মডেল থাকে এক্সপি, এটা ব্ল্যাক এডিশনে আছে আপনার ম্যাট ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
প্লাস তারপরে আপনি যদি দেখতে পারেন যে জুপিটার একশো পঁচিশ সিসির, এটারও আপনার মোটামুটি অ্যাভারেজ আপনার লোকালে ফর্টি সে ফর্টি ফাইভ পর্যন্ত আপনার চলে আসবে।
হুম, ফর্টি থেকে ফর্টি ফাইভ।
হ্যাঁ একদম।
আচ্ছা
প্লাস এটার আপনার নর্মাল ডিস্কের মধ্যেও আসে, ড্রামের মধ্যেও আসে।
আচ্ছা,
তারপরে আপনার চলে আসছে জুপিটার একশো দশ, এটার আপনার মাইলেজ মোটামুটি লোকালে পঞ্চাশ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট মাইলেজ পাবেন।
হুম, আচ্ছা,
প্লাস তারপরে আপনার জেস্ট সবথেকে হালকার মধ্যে গাড়ি, যাদের যারা এখন নতুন স্কুল যাচ্ছে, কলেজ যাচ্ছে, তাদের জন্য এখন জেস্ট একশো দশ সিসির, একশো দশ সিসির।
একশো দশ সিসির এটা। আচ্ছা,
তারপরে এক্সেল হান্ড্রেড আমাদের কাছে রয়েছে, যারা ব্যবসা করছে, বিজনেস করছে, তাদের জন্য তো খুব হেল্পফুল।
হ্যাঁ, বাহ, ওটা,
এটা হচ্ছে আপনার এক্সেল হান্ড্রেডের টপ মডেল, এটা হচ্ছে আপনার বেস্ট মডেল আইটা।
হ্যাঁ, ওটা বেস্ট মডেল।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কত প্রাইসের রেঞ্জের মধ্যে থাকে?
এটা আপনার সেভেন্টি সেভেন থেকে স্টার্টিং আছে এক্সেল হান্ড্রেড।
ও আচ্ছা, শুধু তাই না, আমি আরেকটা কথা বলে দিই সবাইকে, যারা ভাবছেন যে না আমরা ক্যাশে নেব না, আমরা ক্যাশে নেবো না, আমরা ফাইন্যান্সে নেবো, তাদের জন্য কিন্তু লো ডাউন পেমেন্টে এখানে বাইক পাওয়া যায়, তাই না?
একদম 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 লো লো ম্যাক্সিমাম আপনার চার পাঁচ হাজার থেকে আমরা স্টার্টিং করে দেবো,
লো ডাউন পেমেন্ট মানে কত টাকা মোটামুটি মিনিমাম? আপনাদের যদি সিবিল স্কোর ঠিকঠাক থাকে আপনারা কিন্তু একদম লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই। চলে আসুন এবং মাসে একদম অল্প টাকা ইএমআই দিয়ে দিয়ে এখান থেকে বাইক নিয়ে যান, তাই না?
এবং কি আমরা পাঁচ বছর পর্যন্ত ইএমআই করে দিই লাস্ট।
এক্সচেঞ্জ অফার আছে তো? এক্সচেঞ্জ ভ্যালু ভালো পাওয়া যাবে?
এক্সচেঞ্জ অফারও চার, হ্যাঁ হ্যাঁ একদম একদম
আচ্ছা, যারা ভাবছেন যে পুরনো গাড়ি এখানে এক্সচেঞ্জ করে নতুন গাড়ি নিয়ে যাবেন, এক্সচেঞ্জ ভ্যালুও খুব ভালো পেয়ে যাবেন। এখন আবার এক্সচেঞ্জ বোনাস ভালো দেওয়া হচ্ছে না?
হ্যাঁ four thousand.
Four thousand অব্দি এক্সচেঞ্জ বোনাস আপনারা পেয়ে যাচ্ছেন। পুরনো গাড়ি নিয়ে চলে আসুন উমা টিভি এসে, আর নতুন গাড়ি নিয়ে যান। আচ্ছা, এবার আমরা অন্য বাইকগুলো দেখাবো। রনিন টিভিএস আচ্ছা, একটু দেখাবো টিভিএস রনিন।
এটা হচ্ছে আপনার টিভিএস রনিনের টপ মডেল,
আচ্ছা,
দুশো পঁচিশ সিসির ইঞ্জিন আছে এটাতে আপনার টপ মডেল। এটা প্লাস আপনি ইউএসডি পাচ্ছেন, ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন, প্লাস আপনি এখানে দুটো মুড পাচ্ছেন, রেন আর আরবান।
হ্যাঁ, হুম,
যেমন ওয়েদার তেমন চালাবেন, আপনার গাড়ি ইঞ্জিনও ঠিক থাকবে, মাইলেজও আপনি মোটামুটি এটা ফর্টি লোকালে দিয়ে দেবে আপনার। প্লাস এটা তো আপনি ব্লুটুথ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, প্লাস নেভিগেশন পাচ্ছেন, টার্ন বাই টার্ন নেভিগেশন
আচ্ছা, ব্লুটুথ কানেক্টিভিটি এর মধ্যেও আছে। আচ্ছা, দেখুন তাহলে এই মডেলটা কিন্তু এখানে আছে।
plus.
এগুলোর কি আরো কালার আছে?
হ্যাঁ আরও কালার আছে, হ্যাঁ সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, কমেন্টসগুলো কি ওখানে আছে? নয়? আচ্ছা, যদি কোনো কিছু আপনাদের জানার থাকে, কোনোটার দাম জানার থাকে কমেন্টস করুন। আমার কাছে কমেন্ট শো করছে না, দেখিনি কে কে আছে। অপর্ণা ঘোষ কমেন্টস করছেন, দারুণ বলছেন, প্রত্যেকটা বাইক খুব ভালো, সত্যি করেই তাই। আর লাইভটাকে একটু শেয়ার করে দিন, যার যার কিছু জানার থাকে কমেন্টস করুন, আমি দেখে নিচ্ছি। বাহ, খুব সুন্দর এই বাইকটা। নেক্সট আরটিআর, Apache rtr.
এটা হচ্ছে আর Four B.
আচ্ছা, এটা একটুখানি মানে নিউ ফিচার্সগুলো একটু বলে দাও, স্পেসিফিকেশনসগুলো একটু বলে দাও।
এটার একটা নতুন ফিচার আমাদের শোরুম কোম্পানি থেকে লঞ্চ করছে আপনার। এটা আপনার হচ্ছে single disc single channel A B S.
হুম হুম, আচ্ছা,
এটার আপনার মোটামুটি মাইলেজ এবার এটা একশো ষাট সিসির ইঞ্জিন আছে, এটা মোটামুটি আপনার মাইলেজ চলে আসবে ফর্টি ফাইভ টু ফিফটি লোকালে।
হুম,
প্লাস এটা তো আপনি তিনটে মুড পাচ্ছেন, sports mode, rain mode, urban mode.
আচ্ছা। আচ্ছা,
স্পোর্টস মোডে আপনার স্পিড ভালো দেবে, আর আরবান মোডে লোকালের জন্য মাইলেজ আপনি ভালো পাবেন সেখানে।
হ্যাঁ,
আর রেন মোডে আপনার এবিএস এর জন্য, রেন মোডে অনেক সময় আমরা চাকা ফাকা স্কিড করে, সেই ক্ষেত্রে এবিএসটা সেভেন্টি পার্সেন্ট কাজ করবে, অ্যাক্টিভ থাকবে।
হুম, ওকে, আচ্ছা, দারুণ। টিভিএস অ্যাপাচি আরটিআর মানে অনেকের অনেকের ইচ্ছে থাকে যে আমি এটা নেবো, কারণ খুব স্টাইলিশ বাইক, এবং যখন প্রথম বেরিয়েছিল তো একদম ক্রেজ বিশাল ছিল, তাই না?
প্লাস এর একদম একদম ক্রেজ ছিল, এখনও এর ক্রেজ আছে, এখনও ক্রেজ আছে।
এখনো ক্রেজ আছে, অনেক আছে। এটা কতগুলো কালারে আসে?
এটা আপনার তিন চারটে কালারে পেয়ে যাবেন।
তিন চারটে কালারে পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা এটাই চলে আসি, এই মডেলটা একটু দেখিয়ে দিই।
এটা হচ্ছে আপনার আপাচি ওয়ান সিক্সটি টু ভির মধ্যে ওয়ান এইট্টি ভেরিয়েন্ট, ওয়ান এইট্টি সিসির, এটা একশো আশি সিসির।
আচ্ছা
এটাতে আপনার লোকালে ম্যাক্সিমাম চল্লিশ পঁয়তাল্লিশ কাছাকাছি মাইলেজ চলে আসবে।
আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ এটার আপনার প্রাইস পড়েছে এক লাখ চুরাশি হাজার, চুরাশি হাজার।
কত দাম থাকে মোটামুটি এখন? এক লাখ চুরাশি হাজার। আচ্ছা, এরপরে কিন্তু ডিসকাউন্ট আছে, এরপরে আবার গিফটও আছে।
এরপর ডিসকাউন্ট আছে, গিফটও আছে, সবই আছে।
তারপরে তোমরা যদি ফাইন্যান্স বা আপনারা যদি ফাইন্যান্সে নিতে চান, এখানে তো লো ডাউন পেমেন্টও হয়ে যাচ্ছে, চিন্তা নেই। এরপরে এটা একটু দেখিয়ে দিই, আরটিআর ওয়ান সিক্সটি।
এটা হচ্ছে আপনার Apache one sixty two V with B T Bluetooth.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ব্লুটুথের ফাংশন তো আপনাদেরকে বললামই আমি। এটার আপনার অন রোড প্রাইস চলে যাবে এক লাখ একষট্টি হাজার, একষট্টি হাজার, হ্যাঁ।
এক লাখ একষট্টি হাজার। আচ্ছা,
প্লাস এটারও আপনি মাইলেজ লোকালে ম্যাক্সিমাম পঞ্চাশ পাবেন, যেহেতু একশো ষাট সিসির ইঞ্জিন, একশো ষাট সিসির ইঞ্জিন।
হ্যাঁ, একশো ষাট সিসি তো।
এটা তো আপনি মুড ফাংশন পেয়ে যাচ্ছেন, তিনটা মুড।
হ্যাঁ, খুব সুন্দর এই বাইকটা কিন্তু খুব সুন্দর।
প্লাস ব্লুটুথ এটা তো পাচ্ছেন আপনি।
হ্যাঁ, আর হোয়াইটটা আছে
হ্যাঁ, হোয়াইটও আছে, কিন্তু ওটা আমাদের গোডাউনে আছে। হ্যাঁ, সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
গোডাউনে আছে। আচ্ছা,
এটাও ফোর বি যেটা দেখালাম আপনাকে, ওটা ওটা এটা হ্যাঁ এটা এটা রেড অ্যান্ড white white
একদমই তাই। হ্যাঁ, যেমন আমরা ব্লু অ্যান্ড হোয়াইটে দেখলাম, একই রকম হচ্ছে red and হোয়াইটে আছে। ফিচার্স তো বলেই দিল, এগুলো কিন্তু সবই পেয়ে যাচ্ছেন। আবার বলছি দুর্গাপুজোর আগে এখন আমরা অনেকেই কিনে মানে নতুন গাড়ি নিয়ে নিই এই সময়টা, এই ফেস্টিভ সিজনে আমরা চাই নতুন জিনিসগুলো নিতে, সেই জন্য আজকে আমরা টিভিএসে চলে এলাম। টিভিএসে যে অফারগুলো দিচ্ছে, আবার বলে দিই তেরো হাজার টাকা অবধি ডিসকাউন্ট আছে, তাই তো?
তেরো হাজার টাকা ক্যাশব্যাক
ডিপেন্ড করছে ক্যাশব্যাক, সরি ক্যাশব্যাক আছে, সেটা কিন্তু ডিপেন্ড করছে কোন মডেল নিচ্ছেন তার উপরে ডিপেন্ড করছে।
মডেলের উপর
আর তার সাথে সাথে এখানে গিফট আছে, অ্যাসিওর গিফট আছে। যারা এখান থেকে বাইক নিচ্ছেন তারা একটা করে স্ক্র্যাচ কার্ড পেয়ে যাচ্ছেন, এবং স্ক্র্যাচ কার্ডে আপনি পেয়ে যেতে পারেন একটা বাইক পেয়ে যেতে পারেন, তাই তো?
অবশ্যই।
বা একটা হয়তো টিভি পেতে পারেন, কুলার পেতে পারেন, আপনারা মাইক্রো ওভেন পেতে পারেন, এরকম অনেক গিফট, মানে অ্যাসিওর গিফট একটা থাকছেই থাকছে। তার সাথে সাথে বাকি এক্সচেঞ্জ ফাইন্যান্স অফারগুলো তো আছেই। আচ্ছা, এবারে এগুলো দেখাই, একদম sports bike, premium.
এবারে চলে আসছে premium C C, premium C C, premium bike এগুলো।
হ্যাঁ, আচ্ছা, রেসিং বাইকগুলো একটু বলো কি কি আছে।
এসি এটা হচ্ছে তিনশো দশ সিসির আপনার।
তিনশো দশ সিসি অ্যাপাচি, হ্যাঁ, R R three ten Apache, এই মডেলটা অনেক জায়গায় সত্যি পাওয়া যায় না।
হ্যাঁ, Apache R R three ten
দেখুন এখানে কিন্তু আছে উমা টিভিএসে available আছে।
Uma T V S available.
বাহ, এটা কি তিনটেই কালার?
হ্যাঁ, এটা একটা টপ ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ,
এগুলো তিন আরও কালার হয়, ব্লু কালার হয়, গ্রে কালার আছে।
আচ্ছা, এর একটুখানি স্পেসিফিকেশনগুলো আমাদের দর্শকদেরকে জানিয়ে দিতে হবে।
এটাতে আপনি ট্র্যাকশন কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, প্লাস কর্নারিং এবিএস পাচ্ছেন, প্লাস এটা লোকালে মাইলেজ মোটামুটি আপনার thirty five thirty to thirty five আপনি মাইলেজও পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, তাই,
হ্যাঁ, প্লাস কমফোর্ট সিট আছে আপনার, দূর দূর চালালে আপনার ব্যাক পেন হবে না, পুরো ব্যথা হবে না।
হুম
অনেক সময় দূর চালালে আপনার ব্যাক পেন হয়, সেটাতে আপনার হবে না, কোনো কমফোর্টেবল সিট আছে, হ্যান্ডেল পজিশনটা আপনার কমফোর্টেবল আছে।
হুম, আচ্ছা, দুর্দান্ত সত্যি। এটা যখন রাস্তা দিয়ে যায়, মানে হাই রোডে চালাচ্ছেন, ভাবুন তো কি লাগবে, কি স্টাইলিশ লাগবে। অনেকের শখের বাইক এগুলো।
প্লাস আপনি এটা স্লিপার ক্লাচও পেয়ে যাচ্ছেন, আপনার হাতের মতন আপনি ব্রেক ক্লাচ অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হাতের মধ্যে ব্রেক অ্যাডজাস্ট করা যায়।
হ্যাঁ, এটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন নিজের মতো করে। আপনার হাত যদি বড় থাকে তো বড় করতে পারবেন, হাত যদি ছোট থাকে তুমি ক্লাচটা ছোট করতে পারবেন।
ও বাহ, দারুণ সুবিধা তো এটা,
হ্যাঁ, প্লাস হ্যান্ডেলটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, উপর নিচে করতে পারবেন।
ওপর নিচে করা যাবে।
হ্যাঁ, অ্যাডজাস্টিং আছে, সব অ্যাডজাস্টিং আছে, সকাল থেকে স্টার্ট করে হ্যান্ডেল সব অ্যাডজাস্টিং আছে।
আচ্ছা আচ্ছা, এরই তিনটে colour, same feature, same specification, but colour আলাদা।
এরই তিনটা same feature, same feature, colour আলাদা।
তো কালার আলাদা হিসেবে কিন্তু কি দামগুলো আলাদা হয়, মডেল হিসেবে প্রাইসগুলো দাম আলাদা হয়।
হ্যাঁ, প্রাইসের ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে, হ্যাঁ।
তাহলে বুঝতে পারছেন অ্যাপাচি আর আর তিন থ্রি হান্ড্রেড টেন, তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম এখানে অফারের সাথে। আর এগুলো কিনলে কত টাকা অবধি ডিসকাউন্ট দিতে পারেন আপনারা, মানে ক্যাশব্যাক
আর মোটামুটি আপনার ক্যাশব্যাক পনেরো হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক আমরা দিয়ে দেবো।
পনেরো হাজার টাকা অবধি ক্যাশব্যাকের এখন অফার চলছে এই বাইকগুলোর উপরে। তাহলে যারা যারা ভাবছো বা ভাবছেন যে Apache R R three one zero নেবো, চলে আসতে পারো উমা টিভিএসে। আমরা Google Map লিঙ্ক সহ দিয়ে দিয়েছি সমস্ত ডিটেলস ক্যাপশনে। অনেকেই লাইভটা দেখছেন কিন্তু শেয়ার করতে হবে তো, যাতে আমরা বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দিতে পারি। আচ্ছা, এছাড়া আমরা কি বাকি রেখে রেখে দিলাম এখনো বাইক সবই তো?
মোটামুটি সব বাইকই দেখিয়ে দিচ্ছি আপনাকে।
একটু স্কুটার সেগমেন্টে আমরা একবার যাই।
আচ্ছা,
বাইক তো অনেক হলো, স্কুটারও দেখিয়েছি, কিন্তু একটু আরেকবার আপনাদেরকে দেখাবো, কারণ এই মুহূর্তে অনেকেই স্কুটার কিনতেও চাইছেন। আর যারা
এটা হচ্ছে আপনার ইভি ইলেকট্রিক, আমাদের কাছে ব্যাটারিও আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ ইলেকট্রিক এটা,
হ্যাঁ, সেখানে আপনার স্টার্টিং হচ্ছে এক লক্ষ বাইশ হাজার সাতশো থেকে, সেখানে আপনি সেভেন্টি ফাইভ কিলোমিটার আপনার রেঞ্জ যাবে, প্লাস আপনি তিন বছরের ওয়ারেন্টিও পাচ্ছেন ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, টিভিএস মানে চোখ বন্ধ করে ভরসা করা যায়। ইলেকট্রিক স্কুটি যারা নেবেন ভাবছেন, ইলেকট্রিক স্কুটার নেবেন ভাবছেন, টিভিএস এর কিন্তু আপনারা নিতে পারেন। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা একবার চার্জ দিলে কত বললে কতক্ষণ থাকবে?
এর মডেলের উপর ডিপেন্ড করছে, যেমন বেস্ট মডেল আছে আপনার সেভেন্টি ফাইভ কিলোমিটার, একশো কিলোমিটার আছে, দেড়শো কিলোমিটার আছে, মডেলের উপর ডিপেন্ড করছে ওটা।
আচ্ছা, ও মডেলের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ,
আর স্পিডটা মোটামুটি কীরকম থাকে? যেমন এটা,
স্পিড আপনার ওটা মডেলের উপর ডিপেন্ড করছে, যেমন বেস্ট আপনার সেভেন্টি ফাইভ কিলোমিটার যায়, স্পিডও আপনার সেভেন্টি ফাইভেই যাবে।
হ্যাঁ
ওটা আবার পাওয়ার মোডে না, ইকো মোডে, পাওয়ার মোড ইকো মোড দুটো আছে।
আচ্ছা আচ্ছা, আর কি চাই? আচ্ছা আচ্ছা, এগুলো অনেকগুলো কালারেও আছে। বাহ, তাহলে টিভিএস এর কিন্তু নতুন নতুন ব্যাট মানে ইলেকট্রিক স্কুটার বা ইলেকট্রিক স্কুটিও বেরিয়ে গেছে, সেগুলো কিন্তু সবই আপনারা পেয়ে যাচ্ছেন এখানে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ,
এগুলোও ফাইন্যান্সে নিতে পারে। আর এগুলোতেও কি অফারগুলো আছে?
সব ফাইন্যান্স অ্যাভেলেবেল। হ্যাঁ অবশ্যই, না ইভিতে আপনার অফারগুলো নেই, কিন্তু গিফটটা আছে, গিফটটা আছে।
অ্যাসিওর্ড গিফটের, আচ্ছা অ্যাসিওর্ড গিফটের অফার কিন্তু এর মধ্যে আছে।
এটা কিনলেও আপনি একটা বাইক ফ্রি পেয়ে যেতেন পারেন।
তাই তাহলে এটা কিনলেও কিন্তু একটা বাইক ফ্রিতে পাওয়া যেতে পারে যদি আপনার লাক ভালো হয়। স্ক্র্যাচ কার্ডে যদি আপনি জিতে যান তাহলে কিন্তু পেয়ে যাবেন। শ্যাম মণ্ডল বলছেন গুড ইভিনিং। আপনারা কারা কারা রানীগঞ্জের কাছের থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সবার জন্য থাকছে উমা টিভিএস এর দারুণ অফার। যারা ভাবছিল যে মানে আমার মনে হয় অনেক দূর দূর থেকে অনেকে দেখছো, কেউ Asansol, রানীগঞ্জ থেকে তো আছোই, কেউ Durgapur, কেউ বাঁকুড়া, বিভিন্ন জায়গা থেকে। বাঁকুড়ার দর্শক প্রচুর আছে আমাদের বেঙ্গল ডট কমে। আপনারা তারাও কিন্তু সবাই আসতে পারেন। রানীগঞ্জে অনেকেই আমরা যে শপে যাই আপনারা কিন্তু অনেকেই বাঁকুড়াতেও মানে বাঁকুড়া থেকে আসেন, তো এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। আর বেঙ্গল ডট কমের তরফ থেকে যারাই আসবে তাদের জন্য কিন্তু একটু স্পেশাল কোনো ডিসকাউন্ট প্লিজ এটা দিতে হবে একদম।
অবশ্যই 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 অবশ্যই।
তাহলে আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দিই সমস্ত মডেলগুলো, চলুন।
হ্যাঁ একবার দেখিয়ে দিন।
হ্যাঁ আচ্ছা, ওপেন ক্লোজের টাইম কটা থেকে কটা অবধি খোলা থাকে এবং কোন দিন বন্ধ থাকে?
আপনার দশটা থেকে সাড়ে ছটা পর্যন্ত খোলা আছে প্রত্যেক দিন, সাড়ে ছটা পর্যন্ত, কোনো দিন বন্ধ নেই, চব্বিশ ইন্টু সেভেন প্রত্যেক দিন খোলা।
আচ্ছা, প্রত্যেক দিন সকাল দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা, কোনো দিন বন্ধ থাকে না। আচ্ছা, আর সার্ভিসিং এর ক্ষেত্রেও একই, প্রত্যেকদিন খোলা।
সার্ভিসিংয়ের ক্ষেত্রে আপনার একই, হ্যাঁ প্রত্যেক দিন খোলা।
তাহলে যে কোনো দিন যে কোনো সময় চলে আসুন। আপনার পুরনো বাইক থাকলে এক্সচেঞ্জ করে নতুন টিভিএস এর বাইক নিয়ে যান এখন দুর্দান্ত অফারের সাথে। যত দিন যাচ্ছে বাইকের দাম কিন্তু অনেক বাড়তে থাকছে, তো নেবো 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 করতে করতে ভাবার কোনো দরকার নেই। টিভিএস এর স্টাইলিশ বাইকগুলো নিতে চলে আসুন উমা টিভিএস এ। Google Map লিঙ্ক দেওয়া আছে। দেখুন কত বাইক যেরকম চান, একদম যারা আবার বলছি স্পোর্ট বাইকটা চান টিভিএস এর একদম ভালো মাইলেজ থাকে যে সমস্ত বাইকগুলো, সেগুলো কিন্তু সবই পেয়ে যাবেন। দেখুন উপরে। আচ্ছা শোনাবে।
হ্যাঁ, লাইট বেজা হতে বলছে।
আচ্ছা, এগুলো একটু বলে দেবে যে কত কি মাইলেজ থাকে এটা?
এটার আপনার হচ্ছে রেডিয়ন, এটার ম্যাক্সিমাম আপনি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি আপনি লোকালে মাইলেজ পাবেন।
হ্যাঁ, আচ্ছা
একশো দশ সিসির গাড়ি আছে। এটা তো আপনি কিন্তু ডিজিটাল মিটার পাচ্ছেন, এটা তো আপনি চার্জিং পোর্টও পাচ্ছেন, মোবাইল চার্জও আপনি করতে পারবেন এখান থেকে।
আচ্ছা, মোবাইল চার্জও করা যাবে?
হ্যাঁ, মোবাইল চার্জও করা যাবে।
বাহ, অনেকে না সব মডেলগুলো সম্পর্কে ডিটেলে জানে না, আমার মনে হয় আজকে আপনারা মানে বলে না, তোমরা বলে অনেক সুবিধা করে দিলে অনেকে, এবারে সবার সুবিধা হবে যে কোন মডেলটা নেবো সেটা বুঝতে, সেই জন্যই তো আজকে লাইভে আসা। আচ্ছা, তারপরের মডেলটা স্পোর্টটা, আচ্ছা হ্যাঁ বাইরে দেখালাম,
তারপরেরটা হচ্ছে আপনার স্পোর্টস, যেটা আপনাকে বাইরে দেখালাম গ্রাফিক্সের মধ্যে, এটা আপনার প্লেনের মধ্যে, সিম্পলের মধ্যে, কিন্তু মাইলেজ আপনার সেমি দেবে।
এটা প্লেনের মধ্যে। আচ্ছা তাই কত দেবে?
হ্যাঁ, ম্যাক্সিমাম এইটটি এইটটি ফাইভ আপনার লোকালে পাবে।
আশি।
এর নামই আছে, দেখুন ওপরে ট্যাগ লাইন লেখা হয়ে আছে, মাইলেজ কা বাপ।
ও, মাইলেজ কা বাপ, টিভিএস স্পোর্ট মাইলেজ কা বাপ, great mileage for a great price. একদম মোটামুটি প্রাইস এগুলোর কত থাকে?
এগুলো আপনার এইটটি ওয়ান থেকে স্টার্টিং আছে।
Eighty one.
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটি ওয়ান থেকে পেয়ে যাচ্ছেন এবং এখন কিন্তু ফাইন্যান্সে অফার আছে, তার সাথে সাথে গিফট পাচ্ছেন। এই বাইকগুলো কিনলেও কি আরেকটা বাইক পেয়ে যেতে পারে লাকে থাকলে?
একদম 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 লাগে থাকলে পেতেই পারে।
তাহলে আপনারা এই অফারে আসুন, চলে আসুন। এবং এই অফারটা কতদিন থাকছে?
একত্রিশে অক্টোবর পর্যন্ত।
বা তার মানে কালী পুজোর পর অবধি থাকছে, পুরো ফেস্টিভ সিজনে থাকছে। তাহলে দেরি না করে আমার মনে হয় তাড়াতাড়ি চলে আসা ভালো উমা টিভিএসে, Durgapur রানীগঞ্জ। অ্যাড্রেসটা একটু ভালো করে সবাইকে জানিয়ে দিই, কীভাবে সবাই আসবে।
রানী শাহের sir, Raniganj Ranisayar near by B D O office, সার্ভিস রোড,
Raniganj Ranisayar একদম, হ্যাঁ হ্যাঁ, জিটি রোডের ঠিক পাশে, বিডিও অফিসটা কি পাশেই আছে নাকি?
পাশে পাশে
একদম পাশেই আছে। আমরা Google Map লিঙ্ক দিয়ে দিয়েছি। রানীগঞ্জের টিভিএসের এই শোরুমটা এক মানে মেন রোডের এরকম জিটি রোডের পাশে তো রানীগঞ্জে একটাই টিভিএসের শোরুম আছে, যেতে যেতে অনেকেই দেখেন হয়তো, তো একবার অন্তত ভিজিট করবেন।
একটাই একটাই।
এই অফারে আপনারা এখান থেকে বাইক নিয়ে যাবেন। Thank you so much. Thank you. কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। যারা দেখলেন লাইভটাকে শেয়ার করে চলে আসুন, সমস্ত অফার্স পাবেন। এবং যারা লাইভ শেয়ার করে আসবেন তাদের জন্য স্পেশাল আমি বলেই দিয়েছি যে একটুখানি ডিসকাউন্ট যেন দেয়, বললো হ্যাঁ দেবে। ওকে, শেখ জামশেদ বলছেন nice, thank you so much. কারা কারা ভাবছিলে যে বাইক নেবো বাইক নেবো, আর অনেকেই বলছিলে যে টিভিএসের বাইকগুলো একটু দেখাও দেখাও, কারণ পুজো চলে এলো আর কবে আমরা নেবো। তো সেই জন্য আমরা আজকে উমা টিভিএসে চলে এসেছি রানীগঞ্জে। রানীশাহের এই জায়গাটা আমার মনে হয় অনেকেরই চেনা। এই যে বললাম না, দারুণ অফার দিচ্ছে, একদম আমার মনে হয় অনেকের হাতে বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে এই অফারের খবর। একটি টু হুইলার কিনুন আর দুটো জিতুন, মানে একটা কিনুন মানে দুটো হুইলার টু হুইলার কিনলে কিন্তু দুটো টু হুইলার জেতার সুযোগ, একটা কিনলেও দুটো জেতার সুযোগ। মানে এখানে অনেক অফার আছে। যারা ভাবছো বন্ধু বান্ধবরা মিলে একসাথে টিভিএসের বাইক কিনবে, একসাথে চলে এসো, কারো না কারো কপালে হয়তো আরেকটা বাইক পেয়ে গেলে, জিতে নিলে। হ্যাঁ, একটা এই যে আবার বলছি ফার্স্ট প্রাইজ এখানে আছে, দেখো দেখো একটা ফার্স্ট প্রাইজেই কিন্তু একটা বাইক পেতে পারো বা স্কুটার পেতে পারো, ওকে, তো স্কুটি পেতে পারো। সেকেন্ড প্রাইজও আছে এটা, থার্ড প্রাইজ আছে একটা বত্রিশ ইঞ্চি টিভি, ফোর্থ প্রাইজ আছে এখানে এয়ার কুলার, ফিফথ প্রাইজ আছে মাইক্রো ওভেন। এগুলো ছাড়াও এত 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 গিফট আছে। শুধু তাই না, up to twenty litre petrol এখানে জেতার সুযোগ, up to twenty litre petrol, কুড়ি লিটার অবধি পেট্রোল এখান থেকে জিততে পারো। এরকমই কিন্তু ধামাকা অফার রেখেছে টিভিএসের এই শোরুম উমা টিভিএস। অ্যাপাচির মানে বাইকগুলো ভালো লাগলো তো? আর আমার তো ওই মডেলগুলো দেখে দুর্দান্ত লাগলো। যারা যারা ভাবছো যে অ্যাপাচির এই স্পোর্টস বাইকগুলো নেবে, তাড়াতাড়ি চলে আসতে পারো। কালারগুলো দেখে নাও, প্রত্যেকটা মডেল একটু দেখে নাও, জাস্ট ভীষণ স্টাইলিশ, মানে দেখেই মনে হয় যে একবার অন্তত উঠে পড়ি এই বাইকগুলোতে। ও কি দুর্দান্ত চা, মানে অনেকের হয়তো শখের, অনেকের স্বপ্নের বাইক, যারা রেসিং বাইক কিনতে ভালোবাসো। আর টিভিএস মানে একটা অন্যরকম স্টাইল, একদম অন্য, মানে কি বলবো, রিজনেবল প্রাইসের মধ্যে একদম মনের মতো বাইক এখানে পাওয়া যায়। আর এখন যেহেতু অফার চলছে, আরও অনেকটা সুবিধা হয়ে গেল সবার। তো যারা যারা ভাবছো যে এরকম স্পোর্টস বাইক নেব, নর্মাল ফ্যামিলি বাইক নেব, রেগুলার চালানোর জন্য যে সমস্ত নর্মাল সেগমেন্টের মধ্যে তোমরা চাইছো সেগুলো নেব, বা তোমরা হয়তো টিভিএসের কোনো স্কুটার বা স্কুটি, ইলেকট্রিক স্কুটার চাইছো, সেটাও কিন্তু এখানে অফারের সাথে আছে। আশা করছি আর কোনো মানে ডিটেল সমস্ত কিছু আমরা জানাতে পেরেছি আজকের লাইভে। এরপরে তো আসতে হবে, এভাবেই সঙ্গে থাকতে হবে, আসতে হবে উমা টিভিএসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঙ্গল ডট কমের সাথে থাকবেন, পেজটাকে ফলো করে দেবেন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন। নমস্কার।